ডায়ালগ, কথা বলতে হবে এবং জনগণের কথা শুনতে হলে এই ধরনের আলাপ, ডায়ালগ আমাদেরকে অব্যাহত রাখতে হবে। এটা গণতন্ত্রের একেবারে ফাউন্ডেশন হচ্ছে ডায়ালগ অ্যান্ড কথাবার্তার মাধ্যমে সমাধান দেওয়া। তো ম্যানিফেস্টোর উপরে যে বিষয়গুলো আসছে সেটা আমাদের চিন্তাটা, পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপির যে চিন্তা, সেটা আমরা কিন্তু ম্যানিফেস্টোকে যে নির্বাচনের আগে ম্যানিফেস্টো আসতে হবে এমন কোনো বিষয় না। আমরা বিষয়টাকে প্রত্যেকবার নির্বাচন আসবে, তারপর আমরা বলি আপনাদের ম্যানিফেস্টো কি, কার কি ম্যানিফেস্টো। আর ম্যানিফেস্টো যখন বের হয় তখন ম্যানিফেস্টো থেকে আর কেউ থাকেন না, তখন পুরো নির্বাচনী কর্মকাণ্ডের তৎপরতা অন্যদিকে চলে যায়। আর জনগণের এই ম্যানিফেস্টো একদম প্রত্যেকটি দলের ম্যানিফেস্টো পড়ে যে সিদ্ধান্ত নেবে, আমার মনে হয় সেটা কোনো সময় হয়েছে আমার জানা নাই অন্তত। সুতরাং ম্যানিফেস্টোর চেয়ে বড় কথা হচ্ছে আমাদের চলমান জীবনে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে চিন্তা ভাবনা, ফিলসফি, রূপরেখা, এটা বোধহয় একটা চলমান প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। আমাদেরকে এগুলো মোট সারা সব সময় ধরে অনগোয়িং ইস্যু হিসেবে আমাদেরকে বলতে হবে। খালি যে নির্বাচন আসলো তারপর আমরা 30, 50, 100 পৃষ্ঠার একটা ম্যানিফেস্টো দিলাম, এটা বোধহয় জনগণের মধ্যে সিঙ্ক ইন করে না, সামহাও অ্যাবজর্ব করতে পারে না। এটার উপর যে তাদের চিন্তার, এটা চিন্তা করে এটাকে প্রসেস করে ডিসিশন নেওয়ার যে বিষয়টা, এটা খুব কঠিন। এই জন্য আমরা মনে করি, আমরা আপনাদের মনে আছে 8 বছর আগে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ভিশন 2030 দিয়েছেন। তো এই দিয়েছে ভিশন 2030 বলেন, এবং পরবর্তীতে আমাদের বিএনপির পক্ষ থেকে 27 দফা সংস্কার, এগুলো কিন্তু পাবলিক ওপিনিয়ন আমরা সরাসরি আমরা প্রতিটি এলাকায় গিয়েছি আমাদের এই বিষয়গুলো নিয়ে। 31 পয়েন্ট বিশেষ করে আমাদের যুগপথে আমরা যারা আমাদের সাথে ছিল তাদেরও কিছু ইস্যু থাকার কারণে আমরা 27 দফাকে 31 দফায় নিয়ে গেছি। সাইফুল ভাইরা আমাদের 42টি দল যারা যুগপথে আমাদের সাথে কাজ করেছে, এটাকে 31 পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছে। এবং 31 পয়েন্ট প্রিপারেশনে কিন্তু আমরা সর্বস্তরের মানুষের সাথে কথা বলেছি, সর্বস্তরের মানুষের কথা বলেছি। তারপরেও 31 দফা আমরা দেওয়ার পরে আমরা পাবলিক ওপিনিয়ন, যেটা আজকে প্রেজেন্টেশনে আসছে, যে জনগণের ইচ্ছার পরিপ্রেক্ষিতে আরো কোনো দফা বাদ যাচ্ছে কিনা, আরো কোনো চিন্তা ভাবনা যেটা জনগণ করছে, যেটা হয়তো আমাদের 31 দফায় আসে নাই। এই জন্য আমরা 31 দফা একেবারে প্রতিটি অঞ্চলে নিয়ে গেছি, জনগণের সামনে পেশ করেছি এবং তাদের মতামত নিয়েছি। এবং আমাদের ওয়েবসাইটে বলা হয়েছে 31 দফার বাইরেও যদি কারো কোনো চিন্তা থাকে সেটা আপনারা আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব এটা আমাদের 31 দফার সাথে অ্যাড করার জন্য আগামী। সুতরাং আমরা অলরেডি এই এক্সারসাইজটা করেছি, যেটা প্রেজেন্টেশনে বলা হয়েছে যে জনগণের ইনপুট is very important. আমরা কি চিন্তা করছি সেটা তো অবশ্যই রাজনৈতিক দল হিসেবে আমাদের চিন্তা, ফিলোসফি, ধারণা, রূপরেখা থাকবে, কিন্তু আমরা একদম অবসেসড হয়ে যে আমি যেটা চিন্তা করছি এটা করতে হবে, এই যে একটা মন মানসিকতা আমাদের কিছু কিছু রাজনীতিবিদদের মধ্যে ডেভেলপ করে গেছে যে এটা আমরা চিন্তা করছি এটা হতে হবে এবং এখানে কনসেনসাসের বাইরে গিয়েও হতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ শফিক সাহেব বলেছেন যে দীর্ঘ আলোচনার পরে একটা কনসেনসাসে আমরা আসছি এবং কনসেনসাসে আসার পরে আমরা সনদ সই হয়েছে। এখন বাস্তবায়নের কথা হচ্ছে, সনদ সই হয়েছে একটা কনসেনসাসের মাধ্যমে, সুতরাং আমাকে সেটাকে রেসপেক্ট করতে হবে। তার বাইরে আমার অনেক চিন্তা থাকতে পারে, এটার প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে যে আমি যেটা চিন্তা করছি না আরেকটি রাজনৈতিক দল চিন্তা করছে, তার প্রতি আমার সহনশীল হতে হবে, রেসপেক্টও থাকতে হবে। কিন্তু সেই রাজনৈতিক দলগুলোকে এটা বিশ্বাস করতে হবে যতটুকু কনসেনসাস হয়েছে তার বাইরে গিয়ে আবার নতুন ইস্যু সৃষ্টি করলে এটা কিন্তু আপনি কিন্তু ঐক্যমতের প্রতি রেসপেক্ট দেখাচ্ছেন।